আমাদের শরীরের প্রধান উপাদানের মধ্যে একটি হলো রক্ত। আর সেই রক্তের যদি কখনো ঘাটতি হয়, সেই রক্ত পাওয়ার জন্যে আমরা হন্যে হয়ে চারিদিকে খুঁজি বা সেই রক্তের ডোনারকে খুঁজে বেড়াই। কখনো এমনও দেখা গেছে সময় মতো দু এক বোতল রক্ত জোগাড় না করতে পারায় আমরা আমাদের প্রিয়জনকে হারিয়ে ফেলেছি। আর সেই কথাই বলবো, যদি আপনার প্রিয়জন, বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের জন্যে কখনো এমার্জেন্সি রক্ত দরকার হয় এবং কোথাও পাওয়া যাচ্ছে না, তখন ঠিক কী করবেন? আপনি আপনার গ্রুপের রক্ত সহজে পেতে দরকার হবে আপনার একটি স্মার্টফোন। আপনার স্মার্টফোনের গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখুন friendstosupport.org। দেখুন এখানে এসে গেছে। আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে যে সাইটগুলো এলো তার মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। আপনি এখানটা ক্লিক করুন, আর আপনি ভিডিওটা পজ করে এটা লিখেও রাখতে পারেন। এখানে ক্লিক করার পরে একটা সম্পূর্ণ পেজ খুলে যাবে। দেখুন এই পেজটা খুলে গেছে। এখানে ফাইন্ড blood ডোনার্স, আপনি কোন গ্রুপের রক্ত খুঁজছেন এবং কোন এলাকায় খুঁজছেন এবং কোন দেশে, সব কিছু এখানে আপনাকে দিতে হবে। আপনি যে এলাকায় আছেন সেই এলাকাটা সম্বন্ধে দেবেন। আমি এখানে সিলেক্ট করছি, দেখুন blood গ্রুপে এ পজিটিভ দিলাম এবং সিলেক্ট কান্ট্রি, আমি যেহেতু ইন্ডিয়া থেকে আছি তাই ইন্ডিয়া দিচ্ছি এখানে, এবং বাকিগুলো আপনাকে সিলেক্ট করতে হবে নিজের মতো। সিলেক্ট স্টেট, এখানে গিয়ে আমি ওয়েস্ট বেঙ্গল দিলাম। তারপর ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট আমি এখানে পুরুলিয়া দিচ্ছি। দেওয়ার পরে সিলেক্ট সিটি, এখানেও আমি পুরুলিয়া দিচ্ছি। ফর্মটা ফিল আপ করা হয়ে গেছে। এবার সার্চে গেলে দেখুন সম্পূর্ণ ডিটেলস বেরিয়ে আসবে। দেখুন blood group A positive, India, West Bengal, Purulia, সবার নাম এসে গেছে এখানে, যারা যারা আছে সবার নাম পেয়ে যাবেন। এবং নামের সঙ্গে সঙ্গে সবার দেখুন অ্যাভেলেবেল আছে, অর্থাৎ আপনি blood পাবেন এখানে। এবং সবার ফোন নাম্বারটাও কিন্তু এখানে দেওয়া আছে, এটাও দেখুন। অর্থাৎ আপনি যখনই আপনার দরকার হবে এখান থেকে সার্চ করে আপনি ওই ফোন নাম্বারে ফোন করতে পারেন। এখানে আমার নামটাও রেজিস্ট্রেশন করা আছে।
এবার যদি আপনি রক্ত দিতে চান কাউকে, অর্থাৎ blood ডোনার হতে চান, তাহলে এখানে আপনি আপনার নামটা রেজিস্ট্রেশন করাতে পারেন। কি করে রেজিস্ট্রেশন করবেন? দেখুন, একদম উপরে বাঁ দিকে লেখা আছে blood ডোনার রেজিস্টার্ড হেয়ার। এখানে আপনি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটা পেজ খুলবে, সেখানে আপনার কিছু তথ্য দিতে হবে, দিয়ে ওখানে সাবমিট করতে হবে। দেখুন, হচ্ছে রেজিস্ট্রেশন ফর্ম, নাম, blood গ্রুপ, মোবাইল নাম্বার, দেশ, রাজ্য, কোন জেলা, কোন শহর, ইমেল আইডি, এগুলো দেওয়ার পরে দেখুন এখানে আপনি অ্যাভেলেবেল কিনা, অর্থাৎ রক্ত দিতে পারবেন কিনা, প্রস্তুত আছেন কিনা। হ্যাঁ, এটা ক্লিক করলে অ্যাভেলেবেল, আনঅ্যাভেলেবেল, এখানে অ্যাভেলেবেল রাখবেন আপনি যদি দিতে চান। এবং এই যে ছোট্ট বক্সটা আছে, বক্সটাতে টিক দিতে হবে। টিক দেওয়ার পরে সাবমিট করে দিতে হবে। সাবমিট করলে আপনার নাম এখানে রেজিস্ট্রেশন হয়ে যাবে। সাইটটা মনে রাখবেন, friendstosupport.org। যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করবেন এবং আপনার টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে রাখুন, যাতে পরে প্রয়োজন হলে আবার দেখতে পারেন। ধন্যবাদ।